ধৈর্য ধরতে পারলে শেষ হাসিটি আপনিই হাসবেন। যদি জীবনের খারাপ সময়গুলোতে আপনি যদি একটু রবের উপরে তাওয়াক্কুল করেন, যদি জীবনের কিছু বিষয়, কিছু হিসাব আপনি আপনার রবের উপরে ছেড়ে দিয়ে থাকেন, তাহলে বিশ্বাস করুন দিন শেষে আপনি সব থেকে বেশি ভালো থাকবেন। আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদের মনের মতো হবে না। আমাদের জীবনের প্রত্যেকটা সময় কিন্তু আমরা যেমনভাবে চাইব তেমনভাবে অতিক্রম হবে না। জীবনের কিছু কিছু মুহূর্তে কিছু ভালো সময় আসবে, তখন আমাদের আল্লাহর উপরে বিশ্বাস রেখে তানার প্রশংসা, তানার শুকরিয়া আদায় করতে হবে। আবার কখনো কখনো আমাদের জীবনে কিছু খারাপ সময়ও আসবে, যে খারাপ সময়গুলো আমাদেরকে ভাঙার চেষ্টা করবে। কিন্তু এই খারাপ সময়গুলোতে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরা। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরে আল্লাহর উপরে বিশ্বাস রাখা, রবের পরিকল্পনার উপরে সন্দেহ না করে বরং জীবনের কিছু বিষয় রবের উপরে ছেড়ে দেওয়া। আপনি তো নিজেও জানেন, অনেক খারাপ কিছুর মধ্যে অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। আপনি কোনো কিছু থেকে বঞ্চিত হচ্ছেন, তার মানে এমনটা নয় যে আপনার জীবনে দ্বিতীয়বার আর কিছু আসবে না। রব আপনাকে আপনার জীবন থেকে কিছু জিনিস হয়তোবা কেড়ে নিয়েছেন, তার মানে এমনটা নয় যে সেটাই আপনার জন্য উপযুক্ত। হয়তোবা আপনার জন্য এমন কিছু অপেক্ষা করছে যেটা আপনি কল্পনাও করতে পারেন না। আমি তো আপনাকে বলবো যে যদি কেউ আপনাকে আঘাত দিয়ে থাকে, যদি কেউ আপনাকে কষ্ট দিয়ে থাকে, তাহলে তাকে ক্ষমা করে দিন। হ্যাঁ, তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু তাকে ক্ষমা করে দিয়ে সামনের দিকে এগিয়ে যান। আমরা যদি অন্যদেরকে ক্ষমা করে দিই, তাহলে আমাদের দ্বারা হওয়া অপরাধগুলোকে আল্লাহ পাক নিজে ক্ষমা করে দেবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাসরের ময়দানে একজন আসামি যাবে, সেই আসামি যাওয়া মাত্র আল্লাহ পাক একটি রহমতের চাদরে তাকে ঘিরে ফেলবে। ওই রহমতের চাদরের ভিতরে তার আমল নামা জিজ্ঞাসা করা হবে, তাকে প্রশ্ন করা হবে, তুমি কি এই এই পাপগুলো এই এই দিন করেছিলে? তখন সেই ব্যক্তি স্বীকার করবে যে হ্যাঁ আল্লাহ, আমি এই এই পাপগুলো এই এই দিনে করেছিলাম। যখন রব প্রশ্ন করবেন যে তুমি কি এই গুনাহটা করেছ, তখন সেই ব্যক্তি উত্তর দেবে যে হ্যাঁ আল্লাহ, আমি এই গুনাহটা করেছি। যখন রব প্রশ্ন করবেন যে তুমি কি এই অপরাধটা করেছ, তখন সেই ব্যক্তি উত্তর দেবে হ্যাঁ আল্লাহ, আমি এই অপরাধটা করেছি। যখন রব প্রশ্ন করবে যে তুমি কি এই এই অন্যায়ের সাথে যুক্ত ছিলে, তখন সেই ব্যক্তি বলবে হ্যাঁ আল্লাহ, আমি ছিলাম। একটা একটা করে পাপ বলা হবে এবং সে একটা একটা করে পাপ স্বীকার করবে।
তার আমলনামার হিসাব অনুযায়ী দেখা যাবে সে জাহান্নামে যাবে। কিন্তু মহান রব্বুল আলামিন ফেরেশতাদের বলবেন যে, হে ফেরেশতারা, আমি এর গুনাহগুলোকে মাফ করে দিয়েছি, তোমরা একে জান্নাতি করে দাও। তখন সেই ব্যক্তি বলবে যে, আল্লাহ, আমি জানি আমল দিয়ে কখনোই জান্নাত পাওয়া যায় না, জান্নাত পাওয়া যায় তোমার দয়া, তোমার রহমত দিয়ে। সেই ব্যক্তি আরও বলবে যে, আল্লাহ, মনে একটা প্রশ্ন আছে, সবার বিচার করার সময় তুমি ওপেনলি করেছ, কিন্তু আমার বিচার তুমি কেন চাদর দিয়ে ঘিরে করেছ? তখন মহান রব্বুল আলামিন বলবেন যে, তুমি দুনিয়াতে আমার অনেক বান্দার গোপন খবর জানতে, কিন্তু প্রকাশ করনি যে তার সম্মান চলে যাবে বলে, সে অপমানিত হবে, সে লজ্জিত হবে বলে। তুমি তার খারাপ দিকগুলোকে অন্য মানুষের সামনে প্রকাশ করে তাকে লাঞ্ছিত করনি, সুতরাং তুমি আমার বান্দার ইজ্জত রক্ষা করেছ, তাই আজ আমি তোমার ইজ্জতকে রক্ষা করে দিলাম। সেই ব্যক্তি প্রশ্ন করবে যে, আল্লাহ, এত গুনাহ থাকার পরেও তুমি মাফ করে দিলে কেন? তখন মহান রব্বুল আলামিন বলবেন যে, তোমার হাতেও তো সুযোগ ছিল, তুমিও তো চাইলে অন্যদেরকে মাফ না করতে পারতে, তুমিও তো চাইলে অন্যদেরকে ক্ষমা না করতে পারতে, তুমিও তো চাইলে দুনিয়াতে তোমার ইগো দেখাতে পারতে। তুমি শক্তি থাকার পরেও অনেককে মাফ করে দিয়েছ শুধুমাত্র আমার দিকে তাকিয়ে। আমি রব আজ তোমাকে মাফ করে দিলাম। তাই বলছি যে, রবের দয়া পাওয়ার জন্যে আমাদের একটু অসহায় মানুষের প্রতিও দয়াশীল হওয়া উচিত। যারা অপরাধ করেছে, যারা আঘাত করেছে, যারা কষ্ট দিয়েছে, যারা ঠকিয়েছে, তাদেরকে দ্বিতীয়বার সুযোগ না দিয়ে তাদেরকে ক্ষমা করে দেওয়াটাই সব থেকে উত্তম। কারণ আমাদেরকেও ক্ষমা চাইতে হতে পারে। আমরাও যে খুব ভালো এমনটা তো নয়। এমন একটা দিন আসবে যেদিন আমরাও রবের মুখোমুখি দাঁড় হব, আমাদেরকেও প্রশ্ন করা হবে। আর যদি আজ পৃথিবীতে আমরা মানুষদেরকে ক্ষমা করে দিতে পারি, যদি অন্য মানুষের অন্যায় অপরাধগুলোকে আমরা গোপন রাখতে পারি, তাহলে হাসরের ময়দানে আমাদের রব আমাদেরকে পুরস্কৃত করবেন এবং যে পুরস্কার পাওয়া মাত্র আমরা খুশি হয়ে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে বড়দেরকে সম্মান দেখায় না, ছোটদের প্রতি দয়া দেখায় না, তার প্রতি কখনোই আল্লাহ দয়া করে না। তাই আজ থেকে যে কোনো মানুষকে আমাদের রবের বান্দা হিসাবে চিন্তা করা উচিত। যখন আমরা এমনভাবে চিন্তা করব তখন মনে হবে যে না, যদি অন্যায় করে তাহলে ক্ষমা করে দিই। যখন আমরা এমনভাবে চিন্তা করব তাহলে আমাদের মনে হবে যে না, ছোট তো, একটু তো মায়া দেখানো যেতে পারে। যদি আমরা এমনভাবে চিন্তা করি তাহলে দেখা যাবে যে যারা আমাদের থেকে বড় তাদেরকে সম্মান করতে ইচ্ছা হবে। এমনটা তো কথা নেই যে যারা আপনাকে আঘাত করেছে তাদেরকেও আঘাত করতে হবে। এমনটা তো নয় যে যারা আপনাকে ধোকা দিয়েছে তাদেরকেও ধোকা দিতে হবে। এমনটা তো নয় যে যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদেরকেও কষ্ট দিতে হবে।
যদি আমরা এমন করি তাহলে তাদের এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আর যখন তাদের এবং আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, তখন তারা যে আমাদেরকে কষ্ট দিয়েছে তার জন্য তারা যে শাস্তি ভোগ করবে, হয়তোবা আমাদেরকেও সেই শাস্তি ভোগ করতে হতে পারে। তাই বলবো যে ক্ষমাশীল হয়ে উঠুন, হয়তোবা ক্ষমা চাইতে হতে পারে। এমনটা তো নয় যে আমরা 100% পারফেক্ট, এমনটা তো নয় যে আমরা কোনো ভুল করি না, কোনো অপরাধ করি না। করি, প্রতিনিয়ত করি, প্রতি মুহূর্তে করছি। আর এই অন্যায় অপরাধগুলোর যদি সঠিক বিচার হয় তাহলে আমরা কেউই পাশ করতে পারবো না। সুতরাং পৃথিবীতে থাকা অবস্থায় আমাদেরকে এমন কিছু করে যেতে হবে, এমন কিছু দেখিয়ে যেতে হবে যেটা দেখার পরে রবের আমাদের প্রতি দয়া হয়। কারণ রব যদি আমাদের প্রতি দয়াশীল হয়ে ওঠেন, রব যদি আমাদেরকে তাঁর রহমতের ছায়াতলে আশ্রয় দেন, তাহলে যে জান্নাত পাওয়ার জন্য আমরা এত বেশি ব্যাকুল, সেই জান্নাত ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। শুধু আমাদের কাজ হচ্ছে আমাদের কাজের মাধ্যমে, আমাদের ব্যবহারের মাধ্যমে, আমাদের আচরণের মাধ্যমে, আমাদের কথাবার্তার মাধ্যমে, আমাদের সমস্ত বিষয়গুলির মাধ্যমে রবকে খুশি করার চেষ্টা করতে হবে। কারণ তিনি যদি খুশি হয়ে যান তাহলে পৃথিবীতে আপনার জীবনে কত পরিবর্তন আসতে পারে, আপনি কত সুন্দর জীবন পেতে পারেন এবং হাসরের ময়দানে আপনি কত বড় পুরস্কার পেতে পারেন, সমস্ত কিছু স্পষ্ট হয়ে যাবে। যে আপনাকে সম্মান করে তাকে সম্মান করুন, যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসুন, যে আপনাকে শ্রদ্ধা করে তাকে শ্রদ্ধা করুন, যারা আপনার পিছনে আপনার সমালোচনা করে তাদেরকে ক্ষমা করে দিন, যারা আপনার পিছনে আপনাকে নিয়ে কটু কথা বলে তাদের কথায় গুরুত্ব না দিয়ে একটু এড়িয়ে চলুন, এতে আপনার লাভ হতে পারে। আপনার সুন্দর ব্যবহারগুলির জন্য আপনার রব খুশি হয়ে যাবেন। আর তানাকে খুশি করাটাই তো আমাদের জীবনের লক্ষ্য। যে রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তানাকে খুশি করা কি আমাদের দায়িত্ব নয়? যে রব আমাদেরকে না চাইতেই এত কিছু দিয়েছেন, দিচ্ছেন এবং দেবেন, সেই রবকে খুশি করা আমাদের জন্য শুধুমাত্র দায়িত্ব নয়, বরং এটা আমাদের কাছে অপরিহার্য। কাউকে ক্ষমা করতে ইচ্ছা না হলে রবের কথা ভাবুন এবং ক্ষমা করে দিন। কারোর প্রতি দয়া না আসলে রবের কথা ভাবুন এবং দয়া দেখান। কাউকে ন্যায় বিচার দেওয়ার ইচ্ছা না হলে রবের কথা স্মরণ করুন এবং ন্যায় বিচার করুন। কাউকে কষ্ট দেওয়ার আগে রবের কথা স্মরণ করুন, কারোর মনে আঘাত আনার আগে রবের কথা স্মরণ করুন, কোনো অন্যায় করার আগে রবের কথা স্মরণ করুন। নিঃসন্দেহে আপনার এই আচরণ ব্যবহার আপনার রবকে খুশি করবে। আমাদের এই আচরণ ব্যবহারগুলো আমাদের রবকে খুশি করবে, যেটার ফলস্বরূপ তিনি আমাদেরকে সব থেকে উত্তম পুরস্কারটা দিয়ে দেবেন। এবং সর্বোপরি রবের শুকরিয়া আদায় করুন।
জীবনের কিছু মুহূর্তে, কিছু পরিস্থিতিতে, কিছু সময়ে, কিছু ক্ষেত্রে ধৈর্য ধরে রবের শুকরিয়া আদায় করুন। খারাপ সময়গুলোতে এমনভাবে ধৈর্য ধরুন, কঠিন সময়গুলোতে এমনভাবে ধৈর্য ধরুন, বিপদের দিনগুলোতে এমনভাবে ধৈর্য ধরুন যেন আপনার রব খুশি হয়ে যান। কারণ তিনি খুশি হলে কি কি হতে পারে, কি কি ঘটতে পারে সেগুলো আপনি ভালোই জানেন, সেগুলো আপনি ভালোই বোঝেন। নতুন করে নতুন কিছু বলার প্রয়োজন নেই, নতুন করে নতুন কিছু বোঝানোর প্রয়োজন নেই। আপনার কাছে অনুরোধ করব, জীবনের কিছু বিষয় রবের কাছে ছেড়ে দিন, রবের উপরে ছেড়ে দিন। জীবনের কিছু বিচার রবের উপরে ছেড়ে দিন আর আপনি ক্ষমা করে দিন। আপনার রব তো এটাকে স্পষ্ট করেছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি। আপনার রব তো পবিত্র কোরআনে এটাকে উল্লেখ করেছেন যে কষ্টের সাথেই আছে স্বস্তি। তাহলে টেনশন কেন করছেন, মন খারাপ কেন করছেন? ভালো সময় তো আপনার সন্নিকটে। যখন আপনার রবই আপনাকে বার্তা দেয় যে ভালো সময় খুবই সন্নিকটে, তখন আফসোস করার পরিবর্তে একটু আনন্দ করে নিন। আবারও বলছি, খারাপ সময়গুলোতে ধৈর্য ধরুন এবং নিজের ভালো সময়গুলোতে রবের শুকরিয়া আদায় করুন।